আসসালামু আলাইকুম। আজ আমাদের সাক্ষ্য আইনের দ্বিতীয় ক্লাস। প্রথম ক্লাসে সাক্ষ্য আইনের পরিচিতি সম্পর্কে আমাদের কিছু বাকি ছিল এবং হচ্ছে ওটা শেষ করব। আর হচ্ছে আজকে পাঁচ ধারা পর্যন্ত আমরা সাক্ষ্য আইনের শেষ করব। তাহলে আজকে আমরা পাঁচ ধারা পর্যন্ত সাক্ষ্য আইনের শেষ করব। দেখি আমরা বোর্ডের দিকে কি আছে। প্রথম হলো আমাদের সাক্ষ্য আইন। সাক্ষ্য আইন যদি পরীক্ষায় আসে যে সাক্ষ্য আইনটা কি ধরনের আইন, যদি কখনো আসে যে সাক্ষ্য আইনটা কি ধরনের আইন, তাহলে আপনারা দেখবেন যে বিধিবদ্ধ অথবা পদ্ধতিগত আইন। বিধিবদ্ধ অথবা পদ্ধতিগত আইন, বিধিবদ্ধ অথবা পদ্ধতিগত যেখানে থাকবে সেটা দাগাইবেন। কিন্তু যে আমাদের অধ্যায় এখানে এগারো পর্যন্ত আছে, এক থেকে শুরু করে আমাদের এগারোতম অধ্যায় পর্যন্ত আছে। আর এখানে হচ্ছে আমাদের বিষয়বস্তু এবং ধারা। তাহলে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় হচ্ছে প্রারম্ভিক। আমাদের প্রত্যেকটা আইনেরই প্রথম অধ্যায়টা প্রারম্ভিক থাকে, এখানে কিছু সংজ্ঞা থাকে, এই বিষয়টাই এখানে উল্লেখ আছে এক থেকে চার ধারা পর্যন্ত। আমাদের হচ্ছে দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় যেটা আছে বিষয়ের প্রাসঙ্গিকতা, মানে হচ্ছে রেলিভেন্সি অফ ফ্যাক্ট যেটাকে বলা হয়, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় আছে আমাদের বিষয়ের প্রাসঙ্গিকতা, যে সকল বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে আদালতে গ্রহণযোগ্য হবে, এসব বিষয় প্রাসঙ্গিকতার বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে দ্বিতীয় অধ্যায়। তাহলে দ্বিতীয় অধ্যায় হচ্ছে পাঁচ থেকে পঞ্চান্ন ধারা পর্যন্ত। এরপর যদি আমরা তৃতীয় অধ্যায় যাই, তৃতীয় অধ্যায় আছে যে সকল বিষয় প্রমাণ করার প্রয়োজন নেই, এমন কিছু বিষয় থাকে যেগুলো যেগুলো আদালতে প্রমাণ করার প্রয়োজন হয় না, আদালত প্রমাণ হিসেবে ধরে নিতে পারে অথবা অপ্রমাণিত হিসেবেও ধরে নিতে পারে, সেগুলো হচ্ছে আমাদের তৃতীয় অধ্যায়। চতুর্থ অধ্যায় আমরা যেটা দেখবো যে মৌখিক সাক্ষ্য, মৌখিক সাক্ষ্য প্রদান সম্পর্কে কিছু বিধিবিধান যেটা আছে আইন কানুন, সেটা আমাদের হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় ধারা হচ্ছে আমাদের উনষাট থেকে ষাট পর্যন্ত, উনষাট থেকে ষাট পর্যন্ত। এরপর যদি আমরা দেখি পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় আছে দলিলি সাক্ষ্য প্রদান সম্পর্কে। পঞ্চম অধ্যায় যেটা আছে আমাদের দলিলি সাক্ষ্য প্রদান সম্পর্কে, এই দলিলি সাক্ষ্য প্রদান সম্পর্কে বলা হয়েছে এখানে একষট্টি থেকে নব্বই ধারা পর্যন্ত, একষট্টি থেকে নব্বই ধারা পর্যন্ত। আমরা যদি ষষ্ঠ অধ্যায় যাই, ষষ্ঠ অধ্যায় আছে দলিলি সাক্ষ্য দ্বারা মৌখিক সাক্ষ্য বর্জন, যে আমাদের কিছু দলিলি সাক্ষ্য পাওয়া যাবে যার কাছে হচ্ছে আমাদের মৌখিক সাক্ষ্যটা গ্রহণযোগ্য হবে না, সেটা আমাদের উল্লেখ করা হয়েছে ষষ্ঠ অধ্যায়ে। এবার আমরা সপ্তম অধ্যায়ে যাব। সপ্তম অধ্যায় হচ্ছে যে যে প্রমাণের দায়িত্ব, প্রমাণের দায়িত্ব কার উপরে ন্যস্ত করা হয় বা প্রমাণের দায়িত্ব কার উপরে বর্তায়, সেটা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায়। এই সপ্তম অধ্যায় হচ্ছে একশো এক থেকে একশো চোদ্দ ধারা পর্যন্ত, একশো এক থেকে একশো চোদ্দ ধারা পর্যন্ত। আর হচ্ছে প্রতিবন্ধ, এই প্রতিবন্ধ সম্পর্কে আমাদের বলা হয়েছে একশো পনেরো থেকে একশো সতেরো ধারা পর্যন্ত, এটা হচ্ছে অষ্টম অধ্যায়। আচ্ছা, আমরা যদি যাই নবম অধ্যায়, নবম অধ্যায় হচ্ছে সাক্ষী সম্পর্কে। সাক্ষী সম্পর্কে বলা হয়েছে আমাদের নবম অধ্যায় একশো আঠারো থেকে একশো চৌত্রিশ ধারা, একশো আঠারো থেকে একশো চৌত্রিশ ধারা। এরপর হচ্ছে দশম অধ্যায়, দশম অধ্যায় হচ্ছে সাক্ষীর সাক্ষ্য গ্রহণ সম্পর্কে বলা হয়েছে, সে সাক্ষীর সাক্ষ্য কিভাবে গ্রহণ করা হবে কি হবে না, সেটা হচ্ছে আমাদের দশম অধ্যায় বলা হয়েছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ থেকে একশো ছেষট্টি ধারা পর্যন্ত, একশো পঁয়ত্রিশ থেকে একশো ছেষট্টি ধারা পর্যন্ত। আর হচ্ছে আমাদের এগারো অধ্যায়, মানে সর্বশেষ অধ্যায় হচ্ছে অন্যায়ভাবে সাক্ষ্য গ্রাহ্য অথবা অগ্রাহ্য করা, যে একটা সাক্ষ্য প্রদান করা হয়েছে এটা অন্যায়ভাবে হয়তো সেটা গ্রাহ্য করা হয়েছে আদালতে অথবা অগ্রাহ্য করা হয়েছে, সেই বিষয়ে আমাদের বলা হয়েছে এগারোতম অধ্যায়। তাহলে এখন যদি আমরা এখান থেকে একটু দেখি, তাহলে আমাদের এখানে যখন আমরা খণ্ড করেছিলাম তিনটে খণ্ড, তাহলে এই যে প্রথম এটা হলো আমাদের এক নাম্বার খণ্ড। এরপর হচ্ছে দেখেন যে আমাদের হচ্ছে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এটা হলো আমাদের দুই নাম্বার খণ্ড।
দুই নম্বর খণ্ড। তাহলে দুই নম্বর খণ্ড হলো তার এই যে এক আর দুই, এই দুইটা মিলে গেল প্রথম খণ্ড, তিন চার পাঁচ ছয় এই দুটো মিলে গেল দ্বিতীয় খণ্ড, আর তৃতীয় খণ্ড হচ্ছে আমাদের সাত আট নয় দশ এগারো, এই পাঁচটা নিয়ে হচ্ছে আমাদের তৃতীয় খণ্ড। এই পর্যায়ে আমরা জানবো যে সাক্ষ্য আইনের আমাদের বিস্তৃতি যতটুকু জানা দরকার ছিল আমরা সেটা জানছি। তাহলে সাক্ষ্য আইন যদি আসে কি ধরনের আইন? বিধিবদ্ধ আইন অথবা পদ্ধতিগত আইন, বিধিবদ্ধ আইন অথবা পদ্ধতিগত আইন। এই সাক্ষ্য আইনের বিধিবদ্ধ অথবা পদ্ধতিগত আইন, সাক্ষ্য আইনকে আর একটা জিনিস এখানে বলা হয় যে ইংরেজিতে বলা হয় প্রসিডিউর ল। অর্থাৎ সিআরপিসি যেমন হচ্ছে আপনাদের সিআরপিসি আইন যেরকম হচ্ছে আপনাদের প্রসিডিউর ল, এখানেও সাক্ষ্য আইনও হচ্ছে আপনার এক প্রকার প্রসিডিউর ল, মানে P R O C E D U R E, এটা প্রসিডিউর ল। তাইলে আমাদের হচ্ছে প্রসিডিউর ল। সাক্ষ্য আইনটা আর সিআরপিসি দুইটি হচ্ছে আমাদের প্রসিডিউর ল। এবার আমরা সাক্ষ্য আইনের ধারায় চলে যাব, সরাসরি ধারায় চলে যাব। আমরা ধারা পড়বো সাক্ষ্য আইনের। তাহলে আমাদের প্রথম অধ্যায় থেকে শুরু করবো। প্রথম অধ্যায় ধারা ছিল এক থেকে চার পর্যন্ত, এক থেকে চার পর্যন্ত। তাহলে ধারা এক, ধারা একে হচ্ছে আমাদের এই আইনের সংক্ষিপ্ত শিরোনাম প্রবর্তন, এটা ছিল আমাদের প্রথম ধারায়, এটা পড়ার কিছুই নাই। আমরা দ্বিতীয় ধারায় যাব। তাহলে দ্বিতীয় ধারা হচ্ছে সাক্ষ্য আইনের বাতিল, দ্বিতীয় ধারা আমাদের সাক্ষ্য আইনের বাতিল, সেহেতু পড়ার দরকার নেই। আমরা তৃতীয় ধারা যাব। এই সাক্ষ্য আইনের প্রথম অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারা হচ্ছে তৃতীয় ধারা। এই তৃতীয় ধারায় বিভিন্ন ধরনের সংজ্ঞা প্রদান করা হচ্ছে, অর্থাৎ জজ এবং ম্যাজিস্ট্রেটের যে কার্যক্রম অথবা এমন ব্যক্তি যারা বিচার কার্য করতে পারে, অর্থাৎ আইনি বলে, আইনি ক্ষমতা বলে যারা বিচার কার্য করতে পারে, তাহলে এরকম কার্যক্রম যেখানে সম্পন্ন হয়, যা যা করা হয় সেটা হচ্ছে আদালত। অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমরা যা কিছু অনুভব করতে পারি তাই হচ্ছে বিষয়। যেমন হচ্ছে চোখ দিয়ে আমরা কোনো কিছু দেখতে পারি, কান দিয়ে কোনো কিছু শুনতে পারি, তারপরে নাক দিয়ে কোনো কিছু গন্ধ নিতে পারি, জিহ্বা দিয়ে কোনো কিছু স্বাদ নিতে পারি, এবং হচ্ছে ত্বক দিয়ে কোনো কিছু আমরা স্পর্শ করতে পারি। এই যে স্পর্শ করতে পারি, এই সবগুলোই হচ্ছে আমাদের বিষয় বা ফ্যাক্ট, বিষয় বা ফ্যাক্ট, এগুলোকে সাক্ষ্য আইনে বিষয় বা ফ্যাক্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে। আচ্ছা, তাহলে আমাদের এটা গেল বিষয়। কোনো নির্দিষ্ট বস্তু নির্দিষ্ট নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট ক্রম অনুসারে সাজানো হচ্ছে, এটাই হচ্ছে আমাদের বিষয়, এটাই হচ্ছে আমাদের বিষয় বা ফ্যাক্ট, বা ফ্যাক্ট, বিষয় বা ফ্যাক্ট হচ্ছে আমাদের এটা। আচ্ছা, আমরা যদি আরো একটা উদাহরণ দেই, তাহলে কোনো ব্যক্তি যদি দেখে, শুনতে পায়, দেখতে পায়, ধরতে পায়, এই যেগুলোই আছে এগুলোকেও বিষয় হিসেবে সাক্ষ্য আইনে চিহ্নিত, অর্থাৎ যা কিছু ঘটে সবই সাক্ষ্য আইনে বিষয় হিসেবে চিহ্নিত করা যায়। বিষয়টা হচ্ছে কি, যে বিষয় সম্পর্কে যে বিষয় সম্পর্কে বিচার চলে, বিচার করা যায়। তাহলে আমরা যদি দেখি বিচার্য বিষয়, বিচার্য বিষয়টা হচ্ছে কি, যে বিষয় সম্পর্কে বিচার চলে বা বিচার করা যায়, যা বিচার করা যায় সেই বিষয়টাকে আমরা সাক্ষ্য আইনের ভাষায় বলবো কি বিচার্য বিষয়। সাক্ষ্য আইনের ভাষায় বলবো কি বিচার্য বিষয়। এই সবগুলো সংজ্ঞা দেওয়া হয়েছে সাক্ষ্য আইনের তিন ধারায়, সাক্ষ্য আইনের তিন ধারায় সবগুলো সংখ্যা দেওয়া হয়েছে কোথাও আমার সাক্ষ্য আইনের তিন ধারায়। তাহলে আমরা যদি এবার দেখি যে রেলিভেন্ট ফ্যাক্ট বা প্রাসঙ্গিক বিষয়, প্রাসঙ্গিক বিষয় হচ্ছে কি, যে বিষয়গুলো আদালতে সরাসরি বিচার্য বিষয় নয়, কিন্তু বিষয় বিচার্য বিষয় সম্পর্কে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, এইরকম বিষয়গুলো হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। এরকম বিষয়গুলোকে আমরা বলি কি প্রাসঙ্গিক বিষয়। আবার যদি বলি যে বিষয়গুলো আদালতে সরাসরি বিচার্য বিষয় নয়, কিন্তু আদালতে বিচারকালে সঠিক সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে বিষয়গুলোর মাধ্যমে, সেই বিষয়গুলোকে বলা হয় কি সেই বিষয়গুলো বলা হয় কি প্রাসঙ্গিক বিষয়। সেই বিষয়গুলো বলা হয় প্রাসঙ্গিক বিষয় বা ইংরেজিতে বলা হয় রেলিভেন্ট। দলিল। দলিল হচ্ছে কোনো লিখিত, চিহ্নিত বা অলঙ্কিত বস্তু যা দ্বারা কোনো বিষয় প্রমাণ করা যায়, যা দ্বারা কোনো বিষয় প্রমাণ করা যায়। আবার যদি বলি যে দলিল হচ্ছে কি, দলিল হচ্ছে কোনো লিখিত, অঙ্কিত বা অলঙ্কৃত বস্তু যার দ্বারা কোনো কিছু প্রমাণ করা যায়, যার দ্বারা কোনো কিছু প্রমাণ করা যায়, তাকে কি বলা হয়? দলিল বলা হয়। তাহলে আমরা যদি বলি এভিডেন্স বা সাক্ষ্য কি, যে কোনো বিচার্য বিষয় বিজ্ঞ আদালতে, কোনো বিচার্য বিষয় বিজ্ঞ আদালতে প্রমাণ করার জন্য যে লিখিত বা মৌখিক বিবৃতি প্রদান করা হয় তাকে সাক্ষ্য বলা হয়। তাকে কি বলা হয়? সাক্ষ্য বলা হয়। সাক্ষ্য হচ্ছে আমাদের দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক আর দুই নম্বর হচ্ছে লিখিত। তাহলে যদি বলি সাক্ষ্য কয় প্রকার, সাক্ষ্য হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌখিক আর একটা হচ্ছে লিখিত। এই দুই প্রকার আমাদের সাক্ষ্য। তার মৌখিক সাক্ষ্য হচ্ছে উনষাট এবং ষাট, আর লিখিত সাক্ষ্য, এই লিখিত সাক্ষ্য আবার দেওয়া হতে পারে আমাদের ডকুমেন্টারি যে সাক্ষ্য, এই ডিজিটাল এভিডেন্স, সেগুলো আমাদের হচ্ছে লিখিত সাক্ষ্যের ভিতরে পড়বে। যেমন হচ্ছে আপনি মোবাইলে ধারণকৃত ভিডিও অথবা হচ্ছে সিগনেচার, এরকম যদি কিছু আছে সেগুলো আমাদের লিখিত লিখিত সাক্ষ্যের উপরে বর্তাবে। আচ্ছা, আমরা যদি দেখি লিখিত সাক্ষ্যের উপর বর্তাবে কোথায়, একষট্টি ধারায়। আচ্ছা, এবার যদি আমরা একটু মৌখিক সাক্ষ্যতে আসি, মৌখিক সাক্ষ্য, এবার যদি আমরা একটু মৌখিক সাক্ষ্যতে আসি তাহলে মৌখিক সাক্ষ্য সম্পর্কে আমাদের বলা হয়েছে কোথায়, আমরা সেটা দেখবো উনষাট ধারায়। উনষাট ধারায় আমাদের মৌখিক সাক্ষ্য, দেখেন আমাদের উনষাট ধারায় বলা হয়েছে মৌখিক সাক্ষ্য দ্বারা কোনো ঘটনা প্রমাণ করা যেতে পারে। এখানে কিন্তু সংজ্ঞা দেওয়া হয় না। পরীক্ষা যদি আসে মৌখিক স্বাক্ষর সংজ্ঞা, পরীক্ষা যদি আপনাদের মৌখিক স্বাক্ষর সংজ্ঞা আসে আপনারা অবশ্যই লিখবেন যে মৌখিক সাক্ষ্য যে কোনো আদালতে বিচারের নিমিত্তে হাজির হয়ে যে মৌখিক বিবৃতি প্রদান করা হয় তাকে মৌখিক সাক্ষ্য বলে, সাক্ষ্য আইনের ধারা তিন। এরপর অবলিক দিয়ে আপনি দিতে পারেন উনষাট ধারা। এই মে প্রিজিউম আমরা একটু পরে পড়বো। এই মে প্রিজিউম মানে হচ্ছে কি মৌখিক সাক্ষ্য দ্বারা ঘটনা প্রমাণ করা যেতে পারে, সেটা বলা হয়েছে আমাদের কোন ধারায় বলা হয়েছে, আমাদের বলা হয়েছে উনষাট ধারায়, আমাদের বলা হয়েছে উনষাট ধারা। উনষাট ধারায় আমাদের কি বলা হয়েছে মৌখিক সাক্ষ্য দ্বারা, যে মৌখিক সাক্ষ্য দ্বারা আদালতের ঘটনা প্রমাণ করা যেতে পারে, অর্থাৎ মে প্রিজিউম, এখানে বলে নাই যে প্রমাণ করা যাবেই। আচ্ছা, এবার যদি আমরা ষাট ধারায় যাই তাহলে ষাট ধারায় আমাদের হচ্ছে কি সাক্ষ্য আইনের ষাট ধারায় বলা হয়েছে মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। প্রত্যক্ষ মানে হচ্ছে সরাসরি, কোনো ভায়া নয়, কোনো থার্ড পার্টি নয়, অর্থাৎ যিনি দেখছে তিনি সরাসরি আদালতে গিয়ে নিজে জবাব দিবে যে আমি নিজ চোখে দেখেছি, এটা গেল এক, অথবা আমি নিজ কানে শুনেছি, এই এই কথাটা বলা হয়েছে আমি নিজ কানে শুনেছি। আর একটা বিষয় হচ্ছে আমি নিজে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা উপলব্ধ করেছি, আমি নিজে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা ঘটনাটি উপলব্ধি করেছি। এই তিনটে বিষয়, এই তিনটে বিষয় ইনক্লুড থাকবে, এটা গুরুত্বপূর্ণ। যে হচ্ছে আমাদের ষাট দ্বারা যে বলা হচ্ছে অবশ্যই প্রত্যক্ষ হতে হবে। তাহলে প্রত্যক্ষ হওয়ার শর্ত কি? প্রত্যক্ষ হওয়ার তিনটে শর্ত। এক নম্বর হচ্ছে ঘটনা আমি নিজে দেখেছি, দুই নম্বরে নিজ কানে ঘটনা শুনেছি, তিন নম্বর হচ্ছে নিজে পঞ্চ ইন্দ্রিয় উপলব্ধ করেছি, নিজে পঞ্চ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করেছি। এই তিনটা শর্ত যদি থাকে তাহলেই সেটা মৌখিক সাক্ষ্য আদালতে প্রমাণ করা যাবে। এই বিষয়টা বলা হয়েছে উনষাট ধারায় বলা হয়েছে মৌখিক সাক্ষ্য আদালতে প্রমাণ করা যাবে। আর ষাট ধারায় বলা হয়েছে আমাদের যে মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে, আদালতে যে প্রমাণ করা যাবে সেটার শর্ত হচ্ছে কি মৌখিক সাক্ষ্য অবশ্যই প্রত্যক্ষ হতে হবে এবং এই প্রত্যক্ষ হওয়ার জন্য তিনটে শর্ত লাগবে যে যিনি সাক্ষ্য প্রদান করবেন তিনি নিজে সাক্ষ্য তিনি নিজে ঘটনা দেখেছেন, নিজ কানে শুনেছেন এবং হচ্ছে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা উপলব্ধ করেছেন। এই তিনটে বিষয় খুবই জরুরি। তাহলে এবার আসবো আমরা দালিলিক সাক্ষ্য। এই দালিলিক সাক্ষ্যের কথা আমাদের বলা হয়েছে সাক্ষ্য আইনের একষট্টি ধারায়, সাক্ষ্য আইনের একষট্টি ধারায়। তাহলে আমাদের সাক্ষ্য আইনের একষট্টি ধারায় হচ্ছে দালিলিক সাক্ষ্য। তাহলে দালিলিক সাক্ষ্য সম্পর্কে আমাদের কি বলা হয়েছে? দালিলিক সাক্ষ্য আমাদের বলা হয়েছে দালিলিক এক নম্বর বলছে কি প্রাথমিক ও মাধ্যমিক হবে। প্রাথমিক ও মাধ্যমিক দালিলিক সাক্ষ্যের মাধ্যমে কোনো ঘটনা প্রমাণ করা যাবে, অর্থাৎ অর্থাৎ প্রাথমিক ও মাধ্যমিক দালিলিক সাক্ষ্যের মাধ্যমে কোনো বিষয় আদালতে প্রমাণ করা যাবে। এই বিষয়টা বলা হয়েছে সাক্ষ্য আইনের একষট্টি ধারায়। তাহলে আমাদের দালিলিক সাক্ষ্য আবার দুই প্রকার। এক নম্বর হচ্ছে প্রাথমিক দলিল আর দুই নম্বর হচ্ছে মাধ্যমিক বা জাবেদা নকল। তাহলে এটা হচ্ছে সাক্ষ্য আইনের বাষট্টি ধারা, এটা হচ্ছে তেষট্টি ধারা। তাহলে এটা হচ্ছে বাষট্টি ধারা আর এটা হচ্ছে তেষট্টি ধারা। তাহলে আমরা যদি দেখি যে দালিলিক সাক্ষ্য প্রথমে কি বলছে, একষট্টি ধারায় বলছে যে প্রাথমিক ও মাধ্যমিক দালিলিক সাক্ষ্যের মাধ্যমে কোনো ঘটনা প্রমাণ করা যেতে পারে। তাহলে একষট্টি ধারায় হচ্ছে প্রাথমিক ও মাধ্যমিক দালিলিক সাক্ষ্যের ভিত্তিতে কোনো ঘটনা প্রমাণ করা যেতে পারে। এবার আমাদের বাষট্টি এবং তেষট্টি ধারায় প্রাথমিক ও মাধ্যমিক দলিল সম্পর্কে বলা হয়েছে। তাহলে প্রাথমিক দেখি আমরা যেটা হচ্ছে প্রাথমিক সাক্ষ্য, প্রাথমিক সাক্ষ্য ভিতরে হচ্ছে কি মূল দলিল, যে কোনো ঘটনা ঘটেছে যে আমাদের ওই মূল বিষয়টা, যে মূল দলিল যেমন হচ্ছে আপনার জন্ম নিবন্ধন মূল কপি হতে পারে, কোনো রেজিস্ট্রি দলিল মূল কপি হতে পারে, সেটা হচ্ছে মূল দলিল। এটা হচ্ছে বাষট্টি ধারায় বলা হয়েছে মূল দলিল সম্পর্কে। আর মাধ্যমিক যেটা হচ্ছে আমাদের প্রাথমিকের পর যেটা আছে মাধ্যমিক, মাধ্যমিক সম্পর্কে আমাদের বলা হচ্ছে জাবেদা নকল, মানে মূল দলিলের সার্টিফাইড কপি অথবা হচ্ছে মূল দলিলের সত্যায়িত কপি বা মূল দলিলের ফটোকপি বা মূল দলিলের ছায়ালিপি। এই কয়টা বিষয় হচ্ছে আমাদের মাধ্যমিকের ভিতর পড়বে। যেমন আপনি একটা জন্ম নিবন্ধন, একটা মূল জন্ম নিবন্ধন কপির ফটোকপি নিয়ে কোথাও জমা দিলেন, এটা আপনার সাক্ষ্য আইনের মাধ্যমিক দলিল হিসেবে, অর্থাৎ এই যে মাধ্যমিক সাক্ষ্য হিসেবে দলিল হিসেবে প্রমাণিত হবে আদালতে তেষট্টি ধারা মোতাবেক। কত ধারা মোতাবেক? সাক্ষ্য আইনের তেষট্টি ধারা মোতাবেক। পর্যায়ে আমরা দেখব প্রমাণিত বা প্রবেন, প্রমাণিত বা প্রবেন, ইংরেজি হচ্ছে প্রবেন। এটা হচ্ছে বিজ্ঞ আদালত যে বিষয়গুলোর অস্তিত্ব আছে বা সত্য বলে বিবেচিত করেন তাকেই বলা হচ্ছে সে বিষয়গুলোকে প্রমাণিত গণ্য হবে। যে বিজ্ঞ আদালত যে বিষয়গুলো বিজ্ঞ আদালত যে বিষয়গুলোর অস্তিত্ব আছে বা সত্য বলে বিবেচিত করেন, অস্তিত্ব আছে বা সত্য বলে বিবেচিত করেন, সে বিষয়গুলো আদালতে প্রমাণিত গণ্য হবে। সেই বিষয়গুলো আদালতে কি হবে? প্রমাণিত গণ্য হবে। যেটা হচ্ছে আমাদের ফলস প্রবেন বা মিথ্যা প্রমাণ, আদালতে উপস্থাপিত বিষয় যেগুলো মিথ্যা বলে বিবেচিত হয়, যেগুলো মিথ্যা বলে বিবেচিত হয় সেগুলো মিথ্যা হিসেবে গণ্য হবে বা মিথ্যা প্রমাণিত হিসেবে গণ্য হবে। তাহলে এটা গেল মিথ্যা প্রমাণিত। আর একটা হচ্ছে অপ্রমাণিত, আন প্রুভেন মানে যেটা হচ্ছে আদালতে এখন পর্যন্ত সত্যও প্রমাণিত হয় নাই, মিথ্যাও প্রমাণিত হয়। অর্থাৎ আদালতে উত্থাপিত কিছু বিষয় যেগুলো এখন পর্যন্ত সত্যও প্রমাণিত হয় নাই কিংবা মিথ্যাও প্রমাণিত হয় নাই, এরূপ বিষয়গুলোকে কি বলা হয়? অপ্রমাণিত। এরূপ বিষয়গুলোকে কি বলা হয়? অপ্রমাণিত। আরো ক্লিয়ার করে যদি বলি যে আদালতে আদালতে উত্থাপিত বিষয় যেগুলো মনে করে আদালতে অস্তিত্ব আছে অথবা সত্য হিসেবে বিবেচিত করে সেগুলো হচ্ছে প্রমাণিত, সেগুলো হচ্ছে প্রমাণিত হিসেবে গণ্য হবে। আর আদালতে উত্থাপিত বিষয় যেগুলো আদালত অস্তিত্ব নেই বা মিথ্যা বলে মনে করে সেগুলোকে কি বলা হয়? সেগুলো বলা হয় মিথ্যা প্রমাণিত, সেগুলোকে বলা হয় মিথ্যা প্রমাণিত। আচ্ছা, এবার আমরা যাব অপ্রমাণিত, যে আদালতে উত্থাপিত বিষয় যেগুলো এখনো হচ্ছে আমাদের প্রমাণিত হয় নাই, সত্য হয় নাই, মিথ্যা হয় নাই, আদালতে এখনো সাবজুডিস থাকতে পারে বা হচ্ছে ওটা আদালত আমলে নিতেও পারে নাও নিতে পারে, তাহলে ওই বিষয়গুলো হচ্ছে অপ্রমাণিত হিসেবে বিবেচিত হবে, অপ্রমাণিত হিসেবে বিবেচিত হবে। আমাদের সাক্ষ্য আইনের চতুর্থ ধারায় বলা হয়েছে অনুমান করা যায় প্রাসঙ্গিক। তাহলে সাক্ষ্য আইনের চার ধারায় বলা হয়েছে কি, যা অনুমান করা যায় এরূপ বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক, যে অনুমান করা যায় এরূপ বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক। তাহলে এখানে তিনটা কোটেশনের কথা আমাদের বলা হয়েছে। দেখেন তাহলে আমাদের যে চার ধারায় বলছে অনুমান করা যায় এরূপ বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক, তাহলে আদালতে এরকম বিষয়গুলো প্রাসঙ্গিক, তাহলে প্রাসঙ্গিক। আবারও যদি বলি যে সাক্ষ্য আইনের চার ধারায় আমাদের বলা হয়েছে যা অনুমান করা যায় এরূপ বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক, এরূপ বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক। ওকে, অনুমান করা যায় এরকম বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক। এবার আমরা অনুমান যে করা যায় এর আবার তিনটে প্রকারভেদ আছে, সেই তিনটে প্রকারভেদ যাবো। একটা হচ্ছে অনুমান করতে পারে, আদালত আপনার উত্থাপিত বা উত্থাপিত বিষয়ের উপরে অনুমান করতে পারে, এটা হচ্ছে করতেও পারে নাও করতে পারে, করতেও পারে নাও করতে পারে। অর্থাৎ এটাকে বলা হয় মে প্রিজিউম, ইংরেজিতে বলা হয় may P R E S U M may presume. আর যেটা হচ্ছে অনুমান করবে, এটা জোর দিয়ে হচ্ছে যেটা আদালত বাধ্য হবে, যেমন কিছু আপনি ডকুমেন্ট সাবমিট করেছেন যেগুলো হচ্ছে আদালত প্রমাণিত হতে আদালতে বাধ্য, এরকম কিছু বিষয় যেটা বোঝায় সেটা হচ্ছে শ্যাল প্রিজিউম, এটাকে বলা হয় শ্যাল প্রিজিউম, এটাকে বলা হয় শ্যাল প্রিজিউম। তাহলে এটাকে বলা হয় শ্যাল প্রিজিউম। আর চূড়ান্ত প্রমাণ, যে আপনার সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে যে চূড়ান্ত প্রমাণ হবে সেটাকে বলা হয় conclusive proof, conclusive proof, conclusive proof. তাহলে আমরা সাক্ষ্য আইনের চার ধারা, যে সাক্ষ্য আইনের চার ধারা যদি আমরা আরো ভালো করে বলি তাহলে চার ধারা হচ্ছে কি আমাদের যে অনুমান করা যায় এরূপ বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক, যে একটা ঘটনা থেকে অনুমান করা যায় এরকম বিষয়গুলো আদালতে প্রাসঙ্গিক। তাহলে অনুমান তিন ভাবে করা যায়, যে তিন প্রকারে এটা ভাগ করা যায়, যেটা হচ্ছে অনুমান করতে পারে, এটা আদালতের ব্যাপার, অনুমান করতে পারে মে প্রিজুম, ইংরেজিতে বলা হয় মে প্রিজুম, অনুমান করবে শ্যাল প্রিজুম, আর হচ্ছে চূড়ান্ত প্রমাণ কনক্লুসিভ প্রুফ, কনক্লুসিভ প্রুফ। তাহলে অনুমান করতে পারে মে প্রিজুম, এটা আদালতের বিষয়, আদালত আপনার সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে করতেও পারে অনুমান, নাও করতে পারে, এটা আদালতের বিষয়। আচ্ছা, এবার এই যে অনুমান যেটা করবে, দেখেন অনুমান করবে এটা শ্যাল প্রিজুম, আপনার এমন কিছু ডকুমেন্টারি ওখানে থাকবে যেটা হচ্ছে আপনার অবশ্যই এটা অনুমান করতে বাধ্য হবে আদালত এক প্রকার, সেটা হচ্ছে কি শ্যাল প্রিজুম, সেটা হচ্ছে শ্যাল প্রিজুম। আর চূড়ান্ত প্রমাণ হচ্ছে কনক্লুসিভ প্রুফ, যে আপনার সবকিছু অনুমান করা না করা সব মিলে যখন হচ্ছে প্রমাণিত হবে সেটাকে বলা হবে চূড়ান্ত প্রমাণ, সেটাকে বলা হবে চূড়ান্ত প্রমাণ। এই ছিল আমাদের চতুর্থ ধারা। সাক্ষ্য আইনের পাঁচ ধারা আমাদের বলা হচ্ছে আদালতে যে ক্ষেত্রে সাক্ষ্য প্রদান করা যায়, আদালতে দুইটা ক্ষেত্রে সাক্ষ্য প্রদান করা যায়। এখান থেকে কোশ্চেন হতে পারে আপনাদের যে কি কি বিষয়ে আদালতে সাক্ষ্য প্রদান করা যায় বা কয়টি ক্ষেত্রে আদালতে সাক্ষ্য প্রদান করা যায়। মনে রাখবেন সুন্দর করে যে আদালতে দুইটি বিষয় সাক্ষ্য প্রদান করা যায়, আদালতে হচ্ছে দুইটি বিষয় সাক্ষ্য প্রদান করা যায়। তাহলে যদি আমরা যদি দেখি যে আদালতে দুইটি বিষয় সাক্ষ্য প্রদান করা যায়, শুধুমাত্র দুইটি বিষয় সাক্ষ্য প্রদান করা যায়, একটা হচ্ছে বিচার্য বিষয় আর একটা হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। এটাই ছিল আমাদের আহ সাক্ষ্য আইনের পাঁচ ধারার মূল ভিত্তি। এখানে ছিল আমাদের পাঁচ ধারার মূল ভিত্তি। আমরা যদি একটা উদাহরণ দেই হত্যা করে, তাহলে আমরা এখান থেকে দুইটা বিষয় চিহ্নিত করবো, একটা হচ্ছে বিচার্য বিষয় আর একটা হচ্ছে প্রাসঙ্গিক বিষয়। আমরা এবার পাঁচ ধারা, যে আমরা হচ্ছে সাক্ষ্য আইনের পাঁচ ধারার একটা উদাহরণ দিব। এই উদাহরণ থেকে আশা করি আপনাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে কনসেপ্ট। আমরা যদি এদিকে দেখি যে আমরা প্রথমে একটা উদাহরণ লিখছিলাম কি যে এক্স ওয়াই কে লাঠি দ্বারা হত্যা করে, এক্স ওয়াই কে লাঠি দ্বারা হত্যা করে। এখানে বিচার্য বিষয় কি আর প্রাসঙ্গিক বিষয় কি? আচ্ছা, তাহলে আমরা যদি দেখি যে এক্স কি করছে, ওয়াই কে লাঠি দ্বারা আঘাত করছে। প্রথম কথা হলো সে এক্স ওয়াই কে লাঠি দ্বারা আঘাত করছে। এটা যদি দেখি যে এক্স হচ্ছে ওয়াই কে লাঠি দ্বারা আঘাত করছে, এটা একটা বিচার্য বিষয়, এটা হচ্ছে এখানে বিচার্য বিষয়। উক্ত আঘাতের ফলে ওয়াই এর মৃত্যু হয়েছে। এই যে এক্স যে ওয়াই কে আঘাত করছে লাঠি দ্বারা, সে উক্ত আঘাতের ফলে এই ওয়াই এর মৃত্যু হয়েছে, ওয়াই এর মৃত্যু হয়েছে। আচ্ছা, এটাও বিচার্য বিষয়। এরপর যদি আমরা তৃতীয় নাম্বারে দেখি যে মৃত্যু ঘটানোর জন্য ইচ্ছা শক্তি ছিল, যে তাহলে এক্স এর মৃত্যু ঘটানোর জন্য ইচ্ছা শক্তি ছিল, এক্স যে ওয়াই কে আঘাত করছে সেখানে তার মৃত্যু ঘটানোর জন্য ইচ্ছা শক্তি ছিল, তাহলে এটা হচ্ছে বিচার্য বিষয়, এটা হচ্ছে বিচার্য বিষয়। এখন এখান থেকে আমাদের আরেকটা জিনিস বের হবে প্রাসঙ্গিক বিষয়। প্রাসঙ্গিক বিষয় হচ্ছে পিও। প্রথমে হচ্ছে আমাদের পিও, যে আমাদের ঘটনাস্থল কোথায়। পিও মানে হচ্ছে place of occurrence, place of occurrence, তাহলে এটা হচ্ছে অকারেন্স, প্লেস অফ অকারেন্স। যে আমাদের প্রাসঙ্গিক বিষয় হচ্ছে পিও বা প্লেস অফ অকারেন্স, যে ঘটনাস্থলটা কোথায় সেটা হচ্ছে আমাদের বিচার্য বিষয় এক। আচ্ছা, দুই নম্বরে, দুই নম্বর হচ্ছে পিও এর বর্ণনা, প্লেস অফ অকারেন্স, যে ঘটনাস্থলটা যেখানে ঘটেছে সেটার বর্ণনা বিস্তারিত, এটাও হচ্ছে আমাদের প্রাসঙ্গিক বিষয়, এটাও হচ্ছে আমাদের আদালতে প্রাসঙ্গিক বিষয়। আর তিন নম্বরে হচ্ছে আমাদের কোন লাঠি দ্বারা, যে লাঠি দ্বারা আঘাত করছে সেই লাঠিটা কেমন, লাঠিটার বর্ণনা বা লাঠিটাতে আপনারা জব্দ করে আদালতে প্রদান করা হয়, তো সেই যে লাঠি দ্বারা আঘাত করছে এই লাঠিটা হচ্ছে কি এখানে প্রাসঙ্গিক বিষয়, লাঠিটা হচ্ছে এখানে প্রাসঙ্গিক বিষয় যে লাঠি দ্বারা। আর হচ্ছে উপস্থিত সাক্ষী, উপস্থিত সাক্ষী, উপস্থিত সাক্ষী হচ্ছে এখানে প্রাসঙ্গিক বিষয়। এই ছিল আমাদের সাক্ষ্য আইনের পাঁচ ধারা পর্যন্ত, এক থেকে পাঁচ ধারা পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে ষষ্ঠ ধারা থেকে শুরু করব। আপনার পর্যায়ক্রমে সবগুলো ক্লাসই আপনাদের সম্মুখে দেওয়া হবে। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের এই ক্লাসটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে গিয়ে আমরা আরো বেশ কিছু ক্লাস নেওয়ার জন্য উৎসাহ পাই এবং সকলের সুস্থতা কামনা করি। আপনারা সবাই ভালো রেজাল্ট করেন পরীক্ষায়, এটা আমরা আশা করি এই ক্লাসগুলো নেওয়া হচ্ছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।